দুইশো বছরের পুরনো ক্যান্ডি লেকের সৌন্দর্যে মুগ্ধ হবে সবাই। ক্যান্ডি শহরের প্রধান আকর্ষণ হলো ক্যান্ডি লেক। লেকের ধারে কয়েকটি স্টপেজ সহ এর চারপাশে অবসর সময়ে হাঁটা, কয়েক ঘন্টা সময় কাটানোর জন্য একটি মনোরম পরিবেশ। যদিও হ্রদের দক্ষিণ প্রান্তে ডিজেল চালিত কিছু বাস চলাচল করে সবসময়, কিছুক্ষণ আগে দেখেছেন, ওই রাস্তা ধরে আসলে বাস চলার সময় কিছুটা আওয়াজ হয়, বাট এটার চারপাশের পরিবেশটা কিন্তু আসলেই চমৎকার। তবে হাঁটার জন্য সবচেয়ে সুন্দর অংশ হলো পবিত্র দাঁতের মন্দিরের পাশের এলাকাটি। তবে এই পাশে হাঁটা খুবই সেফ, রাতেও খুব একটা প্রবলেম হয় না, বাট এর আগে কিছু অকারেন্স ঘটেছে, এই জন্যে অনেকে বলে অনেক বেশি রাত করে মেয়েদের এখানে না হাঁটাই ভালো। তো মানে যে জায়গাগুলোতে লোকজন বেশি থাকে সেই জায়গাগুলোতে একটু ভালো হয়ে থাকলে, কিন্তু এটা আসলে বিশাল এরিয়া তো কিছু কিছু জায়গা ভীষণই নির্জন, এই জন্য ট্যুরিস্ট যারা আছে আমি বলবো আপনারা একটু যেখানে মানুষজন বেশি থাকে ওই পাশ ধরেই হাঁটেন। তবে এই বিশাল আকৃতির হ্রদটি কিন্তু একটি কৃত্রিম হ্রদ। এই হ্রদটি আঠারোশো সাত সালে ক্যান্ডি রাজ্যের শেষ রাজা শ্রী বিক্রম রাজসিংহ এটি তৈরি করেছিলেন। বেশ কয়েকজন স্থানীয় গৌণ নেতা এই প্রকল্পে শ্রম দেওয়ার ব্যাপারে তাদের আপত্তি জানানোর কারণে প্রতিবাদ করেছিলেন। বিক্ষোভ থামাতে তাদের হ্রদের তলদেশে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। কেন্দ্রীয় যে একটি দ্বীপের মতো জায়গা আছে সেটি শ্রী বিক্রম রাজসিংহের ব্যক্তিগত হারেম হিসেবে ব্যবহার হয়েছিল। পরে ব্রিটিশরা এটিকে গোলা বারুদের ভান্ডার হিসেবে ব্যবহার করে এবং ঘেরের চারপাশে দুর্গশৈলীর প্যারাপেট যুক্ত করে। দক্ষিণ তীরে মালওয়াত্তে মহাবিহারের সামনে যে বৃত্তাকার ঘেরটি সেটি হলো সন্ন্যাসীদের গোসল করার জায়গা বা স্নানঘর যেটাই বলেন। এই লেকের পাশে এরকম মৃদু মৃদু বাতাস আর পানির কলকল আওয়াজ আসলেই খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ। তো আমরা শ্রীলঙ্কা আসি এর আগের দিন, আমরা শ্রীলঙ্কান এয়ারলাইন্সে করে সাড়ে বারোটার দিকে রওনা হই ঢাকা থেকে, শ্রীলঙ্কা এসে পৌঁছাই সাড়ে পাঁচটা নাগাদ। তো আমরা ইমিগ্রেশন শেষ করে বের হয়ে এই ছয়টার দিকে আমরা ক্যান্ডির উদ্দেশ্যে রওনা হই কলম্বো থেকে। তো কলম্বো থেকে ক্যান্ডিতে আসতে আমাদের খরচ হয়েছিল একুশ হাজার টাকা। আমরা রাত সাড়ে আটটা নয়টার মধ্যে এসে পৌঁছাই, কারণ মাঝখানে আমরা আবার কিছু খেয়েছিলাম, শপিংও করেছি। শপিং বলতে একটা সুপার শপ থেকে কিছু ড্রাই ফ্রুট, বিস্কিট, ওখানে লিকুইড দুধ পাওয়া যায়, দুধটা অনেক ভালো, কিছু দুধ কিনেছিলাম, ফ্রুটস, খাওয়ার পানি, এই ধরনের জিনিস কিছু শপিং করেছিলাম। তারপর রাতের বেলা আমরা হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুম দিই। তো রাতে একটু ক্যান্ডি লেকে ঘুরেছিলাম। তো শ্রীলঙ্কার বলতে গেলে আজকে আমাদের প্রথম আর কি ট্যুর শুরু। তো আমরা সকালবেলা ব্রেকফাস্ট করি, রেডি টেডি হয়ে চলে আসি ক্যান্ডি লেকে প্রথমেই। মানে সাইট সিইং বলতে এই প্রথমেই আমরা ক্যান্ডিতে ঘুরতে বের হয়েছি। এর আগে আসলে যেতে যেতে যেটুকু দেখেছি এই আর কি। তো উপরেও খুবই সুন্দর জায়গা, উপরে আমরা যাইনি, এই পাশ ধরে হাঁটছিলাম। রাতে কিন্তু আমরা এই দিক দিয়ে হেঁটেছিলাম, রাতে লাইটিংটা অনেক সুন্দর। আর পাশে যেহেতু মন্দির আছে, মন্দিরেও প্রচুর লাইটিং থাকে। মন্দিরে ওরা যখন প্রার্থনা করে কি কি সব বাজায় তখন মানে আওয়াজ হয় রাতের বেলা, মানে সবসময় এখানে লোকজন থাকে। তবে সব জায়গাগুলো তো টুরিস্ট স্পট না, যেগুলো একটু বেশি টুরিস্টদের সমাগম সেখানে আসলে চেষ্টা করবেন থাকার জন্যে। তবে ক্যান্ডি লেক ধরে কিন্তু অনেকগুলো হোটেল আছে, আপনারা চেষ্টা করবেন এখানে আসলে ক্যান্ডি লেকের আশপাশে থাকার জন্য, তাহলে যখন তখন ক্যান্ডি লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা অবশ্যই ক্যান্ডি লেক থেকে একটু দূরেই ছিলাম, অতটা দূরে না, আধা ঘন্টার মতো লেগেছিল আমাদের এখানে আসতে। তবে এর আগে আমরা একটা সাইট সিইং করেছিলাম, মানে পাহাড়ের উপর থেকে ক্যান্ডি লেকটা অসম্ভব সুন্দর ভিউ পয়েন্ট। এটা নামটা একটু আমার মনে নেই, কারণ ড্রাইভার সাহেব নিয়ে গিয়েছে। সব জায়গা তো আসলে পড়তে পারি না, কারণ শ্রীলঙ্কান ভাষায় থাকে, সব জায়গায় ইংলিশ থাকেও না, এই জন্য বলতে পারছি না। কিন্তু ওই জায়গাটা অনেক সুন্দর ছিল, আমার চ্যানেলে ওই জায়গাটার ভিডিও আছে। এটা হচ্ছে অনেক উঁচু একটা পাহাড়ের মতো জায়গা, ওখান থেকে ক্যান্ডি লেকের ভিউটা, ওইটাও একটা ভিউ পয়েন্ট। অনেক টুরিস্ট দেখলাম ওখানে আছে, ড্রাইভার সাহেবরা ওখানে নিয়ে যায় সবাইকে একটু উপর থেকে ক্যান্ডি লেকটা দেখার জন্যে। তো এখন কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করব, তারপর আমরা যাব শ্রী মহাবিহার বৌদ্ধ দেখতে। বিশাল আকৃতির একটা বৌদ্ধ ক্যান্ডিতে অবস্থিত, এটা সবাই মোটামুটি চিনে। ওই বৌদ্ধ মূর্তিটা এখন দেখতে যাব, তারপর লাঞ্চ করব আমরা। লাঞ্চ করে আস্তে আস্তে নোয়ারেলিয়ার দিকে রওনা হবো, কারণ নোয়ারেলিয়াতে থাকবো আমরা একদিন। তারপর নোয়ারেলিয়া থেকে আমরা যাব এল্লাতে, এল্লাতে থাকবো দুই দিন। তারপরে এসে কলম্বোতে একদিন থেকে বাংলাদেশে ব্যাক করবো ব্যাক করবো। মোটামুটি এক সপ্তাহের মতো আমাদের থাকার ইচ্ছা শ্রীলঙ্কাতে। তো আমি চেষ্টা করব আমার প্রতিটা ভালো লাগার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। যদি আপনারা নেক্সট যখন শ্রীলঙ্কা ঘুরতে যান, যদি আপনাদের উপকার হয়, সেটাই উদ্দেশ্য। ক্যান্ডি লেকে আসলে এই মুহূর্তে আমাদের শেষ জার্নি, আর দেখা হবে না ক্যান্ডি লেক। যেতে ইচ্ছা করছে না, ইচ্ছা করছে এখানে বসে বসে গল্প করি। পরিবেশটা আসলে খুবই সুন্দর, কিন্তু কিছু করার নেই, কারণ ড্রাইভার সাহেব ওয়েট করছে এখানে, কিন্তু বেশিক্ষণ আবার গাড়ি পার করে রাখাও যায় না। ড্রাইভার সাহেব এই জন্য এখান থেকে অনেকটা দূর সামনে চলে গিয়েছে একটা বড় জায়গায়, আর এই জায়গাটা অনেক সুন্দর বলে আমাদেরকে এখানে দাঁড় করিয়ে রেখেছে। আমরা খুব একটা এখানে আর থাকবো না।
জায়গাটা আসলেই ভীষণ সুন্দর। তবে ক্যান্ডিতে আমাদের হোটেলের নাম ছিল the Emilia. ওটার প্রাইস ছিল ফাইভ থাউজেন্ড টাকা করে। আমরা তিনটা রুম নিয়েছিলাম। ওটা একটা হোমস্টে টাইপের ছিল, ডিরেক্ট হোটেল না। আসলে খুব সুন্দর ছিল এটা। আপনারা চেষ্টা করবেন একটু দেখে শুনে নেওয়ার জন্য, তাহলে হোটেলের প্রাইসটা একটু কম পাবেন। তবে যাই বলেন, শ্রীলঙ্কার মানুষ কিন্তু অনেক হেল্পফুল। কারণ আমরা যে হোটেলে ছিলাম উনি নিজ দায়িত্বে অনেক ড্রাইভারকে কল দিয়ে আমাদের গাড়ি ম্যানেজ করে দেয় এবং উনি চেষ্টা করছিলেন কম প্রাইসের জন্য আমরা গাড়িটা পাই। যাক, আমাদের ক্যান্ডি লেক ঘোরাঘুরি শেষ, আমরা এখন গাড়িতে উঠে যাব। তো আমাদের নেক্সট ভিডিওগুলো দেখবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন।